আপনারা সবাই কেমন আছেন? ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘুড়িদহ ইউনিয়ন শাখার যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘুড়িদহ ইউনিয়ন শাখার সম্মানিত সুযোগ্য সেক্রেটারি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই কামাল পাশা মণ্ডল ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, ইউনিয়ন সভাপতি মোখলেসুর রহমান ভাই এবং যুব বিভাগের উপজেলা সেক্রেটারি আমার প্রিয় ভাই আশিকুর রহমান আপেল সহ অত্র এলাকার দিন প্রিয় ইসলাম প্রিয় মমিন ভাইরা, আমরা এতক্ষণ যাবৎ অনেক মূল্যবান কথা শুনলাম। নামাজের সময় সন্নিকটে, নামাজের পূর্ব মুহূর্তে আমি দু একটি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটি হচ্ছে, বাংলাদেশ এমন একটি ভূখণ্ড, এই ভূখণ্ডে কোনো কিছুর অভাব নাই। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি অসংখ্য তার তাফসীর জগতে তিনি অনেক মানুষকে সচেতন ভাবে এই কথাগুলো বলেছেন। এই বাংলাদেশে কোনো কিছুর অভাব নাই। এই সুজলা সুফলা বাংলাদেশ, এই উর্বর ভূমি পৃথিবীর আর কোনো একটা দেশে আছে কিনা আমার জানা নাই। আপনার কি বলেন, ঠিক কিনা? কিন্তু সবচেয়ে যে জিনিসের অভাব সেটা হচ্ছে ইকুয়াল ডিস্ট্রিবিউশন, ইনসাফ ভিত্তিক বন্টন নীতির অভাব। তাছাড়া বাংলাদেশে সব কিছুই আছে, কোনো কিছুর অভাব নাই, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে এবং সমমনা আরো ইসলামী দল তারা জামাতের নেতৃত্বে ঐক্যজোট হচ্ছে। সবার নেতৃত্বে যদি বাংলাদেশে একটি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, তাহলে আগামী দিনে সৎ যোগ্য নেতৃত্ব কায়েম হবে, কোরআনের মাধ্যমে দেশ পরিচালিত হবে, এই দেশে কোনো মানুষের আর অভাব থাকবে না, ঠিক কিনা বলেন? আমরা মদিনার রাষ্ট্রের কাহিনী শুনি। আল্লাহ রাসূল মদিনায় হিজরতের পর যে সফল রাষ্ট্র কায়েম করেছিলেন, যে রাষ্ট্রে তিনি যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা তিনি কায়েম করতে পেরেছিলেন, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার মাধ্যমে মদিনা নামক রাষ্ট্রে তিনি এমন একটা সুফল তিনি দেখাতে পেরেছিলেন যে রাষ্ট্রে মানুষ যাকাতের অর্থ, যাকাতের টাকা পয়সা নিয়ে মানুষের দ্বারে দ্বারে মক্কার অলিতে গলিতে ঘুরে বেড়াতো, যাকাত নেওয়ার মতো কোনো লোক খুঁজে পাওয়া যেত না। আমাদের স্বপ্ন বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এই দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে পারে, এই বাংলাদেশের চিত্র পাল্টে যাবে। এই বাংলাদেশের অলিতে গলিতে মানুষ জাকাতের অর্থ নিয়ে বেড়াবে, কোনো মানুষ জাকাত নেওয়ার মতো কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। জোরে ঠিক কিনা? সেই দৃশ্য দেখার অপেক্ষা আমরা রয়েছি। এই দৃশ্য অবশ্যই আমরা দেখব, কারণ শামীম ভাই একটা আয়াত তেলাওয়াত করেছিলেন। আমরা এই দীর্ঘ সতেরোটা বছর এই আয়াত দিয়ে মানুষকে সান্ত্বনা দিয়েছিলাম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা আমাদেরকে সান্ত্বনা দিয়ে বলছেন, তোমরা ভয় পেও না, তোমরা চিন্তাগ্রস্ত হয় না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হয়ে থাকো। আমরা সতেরোটা বছর এই জালিম শাসকের জুলুমে আমরা ভয় পাই নাই, আমরা চিন্তাগ্রস্ত হয় নাই। হয়তোবা শুধু রাত্রিবেলায় নিজের ঘরে থাকতে পারি নাই বউ বাচ্চাদের কাছে, অন্যত্র আমাদের কৌশলে আমাদের থাকতে হয়েছে। অনেকে জেলখানা থেকেছি, অনেকে বিভিন্নভাবে কষ্টে আমরা দিনাতিপাত করেছি, কিন্তু জালিমের সামনে আমরা কখনো মাথা নত করি না। আমাদের নেতৃবৃন্দদেরকে, প্রথম সারির নেতাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। এই জালেম সরকার মনে করেছিল এই প্রথম সারির নেতাদেরকে ফাঁসি দেওয়ার মাধ্যমে হয়তো এই বাংলাদেশে ইসলামী আন্দোলনের কাজ কি স্থবির হয়ে যাবে, থেমে যাবে। তারা আসলে জানে না আল্লাহ তাআলার চ্যালেঞ্জ হচ্ছে যে তোমরা আমাদের নূরকে যতই নিভানোর চেষ্টা করো, আমি আল্লাহ তাআলা এই নূরকে আরো প্রজ্বলিত করবো। জোরে বলি সুবহানাল্লাহ। এই নূর প্রজ্বলিত হয়েছে পাঁচই আগস্টের মাধ্যমে, তারা এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। পাঁচই আগস্টের দুই একদিন আগে আমি একটা গান বলেছিলাম মনে মনে, যে গানটা তারাই আওয়ামী লীগ রচিত করেছে, সেই গানের সুরে আমি একটা গান বলেছিলাম। আওয়ামী লীগ গান বের করেছিল যে মুজিবুর রহমানকে নিয়ে, কি গান যে ভুলে গেলাম গানটা আসলে। হ্যাঁ, যদি রাত পোহালেই শোনা যেত বঙ্গবন্ধু মরে না, এই গান বানাচ্ছে না তারা? এই গানে আমি সুর দিয়ে আমি বলছি, যদি রাত পোহালেই শোনা যেত শেখ হাসিনা দেশে না। এই গানের পরেই দুই দিন পরেই সেই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, দুপুরের খানা পর্যন্ত সে খেতে পারেনি, ঠিক কিনা বলে? এই গান শুধু আমার শাফিউল ইসলামের গান ছিল না, প্রতিটা দেশপ্রেমিক নাগরিকের এই গান ছিল, প্রতিটা মুসলমানের এটা গান ছিল, প্রতিটা কি দিন প্রিয় ইসলামী আন্দোলনের কর্মীদের এই গান ছিল, ঠিক কিনা বলেন? তাদের অত্যাচারে নির্যাতিত নিষ্পেষিত হয়ে আমরা অতিষ্ঠ হয়েছিলাম। আল্লাহ তাআলা আমাদের চোখের পানি কবুল করেছেন, যে কারণে আজকে কাজীপাড়া এই হাই স্কুল ময়দানে আমরা প্রকাশ্যে মাইক দিয়ে আমরা আলোচনা করার সুযোগ পাচ্ছি। জোরে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আগামী দিনে মানুষ অপেক্ষায় রয়েছে, সুষ্ঠু একটা ভোট আসলে তারা দাঁড়িপাল্লার মার্কায় তারা এই ব্যালট পেয়ে তারা এই পবিত্র আমানত তারা কি দিয়ে দেবে।
ইনশাআল্লাহ।
আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই সামনের দিনে যে আমাদের ভোটের যুদ্ধ, এই ভোটের যুদ্ধ যাতে আমরা বিজয়ী হতে পারি, দাঁড়িপাল্লা ন্যায় ও ইনসাফের প্রতীককে আমরা বিজয়ী করতে পারি, কোরআনের পার্লামেন্ট যেন এই বাংলাদেশে আমরা গড়ে তুলতে পারি। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।